গিয়াসউদ্দিন তাহেরী 48 ঘন্টার মধ্যে আহমদুল্লাহ সাহেবের নামে মামলা করে দিবে। গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য হচ্ছে শায়খ আহমাদুল্লাহ এই কথার দ্বারা কাফের হয়ে গেছে। কিন্তু কাউকে তাকফির করা, কাফের বলা কি এত সহজ? কাউকে যদি আপনি তাকফির করেন এবং সেখানে যদি আদ-দালিল আল কাতাই, অকাট্য প্রমাণ আপনার কাছে না থাকে, তাহলে ওই ব্যক্তি কাফের নয়, বরং যে অপরজনকে কাফের বলছে সে অটোমেটিক্যালি নিজে কাফের হয়ে যায়। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব কি এই হাদিসটাকে সামনে এনে আবদুল্লাহ ইবনে আব্বাসকেও তিনি আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন? তিনি কি এখন আবদুল্লাহ ইবনে আব্বাসের মতো বড় সাহাবিকেও 48 ঘন্টার আলটিমেটাম দিবেন? সাম্প্রতিক সময়ে আমরা সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় নিয়ে খুব বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে, যেটি আমরা দেখছি। সে বিষয়টি হচ্ছে মোহতারাম শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তার একটি খণ্ডিত বক্তব্য নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে, এবং সেই সমালোচনার রেশ ধরে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তিনি আহমদুল্লাহ সাহেবকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। মোহতারাম শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি কোনো এক প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগি হচ্ছে 23 বছর, এর মধ্যে 13 বছর তিনি মক্কায় অবস্থান করেছেন এবং 10 বছর তিনি মদিনাতে অবস্থান করেছেন। আসুন, ব্যক্তি প্রাধান্য নয়, ব্যক্তিকে আমরা ফোকাস না করে কোরআন এবং সুন্নাহকে আমরা ফোকাস করব যে আসলে এই বিষয়ে কোরআন এবং সুন্নাহর স্পষ্ট বিধিবিধানগুলো আসলে কি। আমরা সকলে জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মোট হায়াত পেয়েছিলেন 63 বছর। এই 63 বছর জিন্দেগির মাঝে তার বয়স যখন 40, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নবুয়ত প্রদান করেন এবং তিনি মক্কাতে 13 বছর কাটান এবং মদিনাতে 10 বছর কাটান। এক্ষেত্রে আমরা আরও চমৎকার একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে পারি। সহিহুল বুখারী হাদিস নাম্বার 3902। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআরবাঈনা সানাহ ফামাকাথা বিমাক্কাহ 13 সানাহ ইউহা ইলাইহি থুম্মা উমিরা বিল হিজরাহ ফাহাজারা 10 সিনিনা ওয়া মাতা ওয়া হুয়া ইবনু 63। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুওয়াত প্রদান করা হয়েছে মূলত 40 বছর বয়সে। অতঃপর তিনি 13টি বছর মক্কায় অবস্থান করেন এবং 10 বছর তিনি মদিনাতে অবস্থান করেন। অতঃপর 63 বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। এখন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব কি এই হাদিসটাকে সামনে এনে আবদুল্লাহ ইবনে আব্বাসকেও তিনি আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন? তিনি কি এখন আবদুল্লাহ ইবনে আব্বাসের মতো বড় সাহাবিকেও 48 ঘন্টার আলটিমেটাম দিবেন?
গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে এখন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে মামলা করতে পারবেন? আরও চমৎকার পয়েন্ট হচ্ছে, এটা তো গেল ইবনে আব্বাসের বর্ণনায় হাদিস, তাহলে সাহাবায়ে কেরামের এই হাদিস যদি আমি নাও নেই, তাহলে রাসূলের মুখের বাণী কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন? সহিহ মুসলিম হাদিস নাম্বার 5833, আন জাবির বিন সামুরাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআস ইন্নী লাআরিফুহুল আন। জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবুয়ত প্রাপ্তির আগে একটি পাথর মক্কায় আমাকে সালাম দিত, ওই পাথরটাকে আমি এখনও চিনি। অর্থাৎ নবুয়ত প্রাপ্তির আগে মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলোকে যখন আপনি সামনে আনবেন, তখন তো এটা স্পষ্টত প্রতীয়মান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্তুত অফিসিয়ালি নবুয়ত লাভ করেছেন তিনি 40 বছর বয়সে। ইসহাক আলাইহিসসালামের জন্মের পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়াবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন, আমি ইসহাককে একজন সালেহ এবং নবী হিসাবে প্রেরিত করছি, মনোনয়ন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আরেক আয়াতে বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আমি নবীদের কাছ থেকে একটি ওয়াদা গ্রহণ করেছি। তো নবীগণের কাছ থেকে এই ওয়াদা কখন গ্রহণ করা হয়েছে? সেটা আলমে আরওয়াহতে, রুহের জগতে গ্রহণ করা হয়েছে। তার মানে এখানে দুটো বিষয় লক্ষ্য করবেন। একটা বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন তার দেহ আকৃতির মাঝে অবশিষ্ট ছিল, যখন আদমের পূর্ণ আকৃতি শেষ হয়নি, তার মাঝে রূহও আসেনি, ওই অনাদিকাল থেকে আমি নবী ছিলাম। আবার আরেক হাদিসে স্বয়ং রাসূল নিজেই বলছেন যে আমি নবুয়ত প্রাপ্তির পূর্বে মক্কায় একটি পাথর আমাকে সালাম দিত, ইন্নী লা আরিফুহুল আন, ওই পাথরকে আমি চিনি। আব্দুল্লাহ ইবনে আব্বাসও বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তাহলে এই দুটো হাদিস কি সাংঘর্ষিক? না, সাংঘর্ষিক না। এই হাদিসগুলোকে পর্যালোচনা করতে গিয়ে আপনি যখন মিলিয়ে নেবেন, তখন দেখবেন আসলে এটা চিন্তাগত কিছুটা পার্থক্য হতে পারে, কিন্তু মূলত আসলে বিষয়টা সাংঘর্ষিক না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, আপনার প্রতি নবুওয়াত কবে থেকে নির্ধারিত হয়েছে? এই কথাটির ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তিনি তার বিখ্যাত গ্রন্থ মিরকাতে লিখেছেন, আয়মাতা তাসবুতু লাকান নুবুওয়াহ, অর্থাৎ আপনার জন্য মূলত নবুওয়াত কখন থেকে সাব্যস্ত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কথার প্রেক্ষিতে জবাব দিয়েছিলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, অর্থাৎ পৃথিবীর আদি মানুষ, আদি পিতা আদম আলাইহিসসালাম, তিনি যখন তার অবয়বের মাঝে সীমাবদ্ধ ছিলেন, অর্থাৎ আদম সৃষ্টির পূর্ব থেকেই আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে সাব্যস্ত ছিলাম। সর্বশেষ কথা হচ্ছে, নবুয়াত নির্ধারিত হওয়া এবং নবুয়াত লাভ করা এই দুটো এক বিষয় নয়। নবুয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির পূর্বেই বহু আগেই নির্ধারিত করে রেখেছেন, কিন্তু নবুয়াতের এই গুরু দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিয়েছেন প্রত্যেক নবীর যখন 40 বছর বয়স হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি যে কথা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়াত লাভ করেছেন, এই কথার মাঝে কোনো দ্বিধা কিংবা সংশয় নেই, এই কথা 100% কারেক্ট। কিন্তু এই কথাটিকে ভিন্ন অ্যাঙ্গেলে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব 48 ঘন্টার যে আলটিমেটাম দিলেন এবং কুরুচিপূর্ণ ভাষায় যে কথাগুলো বললেন, এমনকি তাকফির করছেন, কাফের বলছেন যে গিয়াসউদ্দিন তাহেরীর বক্তব্য হচ্ছে শায়খ আহমাদুল্লাহ এই কথার দ্বারা কাফের হয়ে গেছে। কিন্তু কাউকে তাকফির করা, কাফের বলা কি এত সহজ? কাউকে যদি আপনি তাকফির করেন এবং সেখানে যদি আদ-দালিল আল কাতাই অকাট্য প্রমাণ আপনার কাছে না থাকে, তাহলে ওই ব্যক্তি কাফের নয়, বরং যে অপরজনকে কাফের বলছে সে অটোমেটিক্যালি নিজে কাফের হয়ে যায়। এজন্য আলিমদের প্রতি অনুরোধ থাকবে, নিজেদের ভাষাকে আরও সংযত করতে হবে, নিজেদের জ্ঞানকে আরও বেশি শানিত করতে হবে। বিষয়টা যেন এমন না হয় যে আমার সামনে একটি হাদিস এসেছে আর সেই অনুযায়ী আমি বাকি সকলকে ডিনাইড করছি, বরং বিষয়টি এমনও হতে পারে এই হাদিসের সাপোর্টে আরও কিছু হাদিস হয়তো আছে, বাট সেটা আমার জ্ঞানে নেই। এই জন্য গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে আরেকটু পড়াশোনা করুন, এই হাদিসগুলোকে একটু যাচাই বাছাই করুন এবং অপর আলেমের বিরুদ্ধে কথা বলার আগে একটু মেহেরবানি করে ভাবুন, কারণ আলেমে আলেমে কাদা ছোড়াছড়ি যত বাড়বে উম্মার অকল্যাণ তত বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহজ কথাগুলোকে আমাদের বোঝার তৌফিক দান করুক।